মাশাআল্লাহ, দুটোটাই কি ট্যাম পাখি?
ভাই ফ্লাইং টেম, ইয়া টেম, কিন্তু
দুটোই টেম ভাই, সুপার টেম।
জি, একবারে কমায় দিচ্ছে ময়না পাখি।
ভাই আমার বাসায় এসে ফুল ফ্লাইং করে পাখি দেখ।
আসলে এত কম দামে খুব পাওয়া যায়
একদম।
জি ভাই, সুপার ট্যাম ভাই। কত করে বিক্রি করেন?
এগুলো বয়স 26 দিন।
26 দিন। কত করে বিক্রি করেন এগুলা?
এটা আপনার জোড়া হচ্ছে ভাই 1000 টাকা। আর সিঙ্গেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট। আর আজকের পাখির হাটটি একদম ফুল দামে জমে উঠেছে দেখেন। আর সর্বপ্রথম আমি পাখির হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে আর বর্তমান দাম কেমন। তো শুরুতেই বলে রাখি, আজকের হাটে কথা বলা টিয়া পাখি, ময়না পাখি প্রচুর পরিমাণ চলে আসে। আপনাদের পছন্দনীয় পাখিগুলো, এগুলার অবশ্যই দরদাম নিয়ে আমি কথা বলবো। তার আগে কথা বলি যে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয়। দর্শক, মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাটটি বসে প্রতি সপ্তাহে শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত একবারে ফুল দামে জমজমাট হয়ে থাকে। আর প্রচুর পরিমাণ পাখির কালেকশন চলে আসছে। ক্যাম্প, cockatiel, ময়না, টিয়া, কথা বলা সব ধরনের পাখি আপনারা পেয়ে যাবেন এই হাটে। তবে হাটে আসলে অবশ্যই সকাল সকাল আসতে হবে যদি পাখি নেওয়ার হয়। দর্শক, এই হাটে পাখির পাশাপাশি আপনারা কবুতর, হাঁস, মুরগি, কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম সবকিছু পেয়ে যাবেন। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করলাম, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে তো মাশাআল্লাহ সুন্দর দুইটা পাখি দেখতেছি।
জি ভাই, একটা তোতা একটা টিয়া,
মাশাআল্লাহ, দুটোটাই কি ট্যাম পাখি?
দুটোই টেম ভাই, সুপার টেম। হাতে বসে রয়েছে
দুটোটাই সুপার ট্যাম। দর্শক দেখেন, দুটোটাই সুপার ট্যাম। কথা বলতে পারে ভাই?
এটা কথা শিখতেছে ভাই, বাচ্চা তো।
আচ্ছা, এখনো কয় মাস বয়স?
এটার বয়স ভাই 6 মাস, এর বয়স 5 মাস।
ছেলে মেয়ে বলা যাবে এখানে?
এটা ছেলে হবে, এটা মেয়ে হবে
এটা মেয়ে হবে আর এটা ছেলে হওয়ার সম্ভাবনাই আছে বেশিরভাগ। কোনটা কত হলে বিক্রি করে দিবেন?
ভাই। এটা 4000, এটা 5000। নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তাহলে দর্শক যদি পাখিগুলো পছন্দ হয় অবশ্যই ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমরান ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
মাশাআল্লাহ, সুন্দর দুইটা পাখি আছে, আপনাদের পছন্দের পাখি চলে আসছে মিরপুর ১৩ নম্বর হাটে। দুইটা ময়না পাখি দেখেন অনেক সুন্দর। আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই পাখিগুলোর বয়স কিরকম?
ভাই পাখিগুলোর বয়স হচ্ছে হলো আপনার 1 বছর।
১ বছর। এগুলো কি অরিজিনাল পাহাড়ি ময়না?
জি, অরিজিনাল পাহাড়ি মানে এখানে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
জি,
ভাই কথা শেখানো যাবে?
এটা তিন চার রকমের কলিং বেলে আওয়াজ দেয়, ময়না শিখতেছে এবং মা শিখতেছে।
জি, ময়না শিখতেছে, মা শিখতেছে, আর অন্যান্য কথা শেখানো যাবে তাই না?
জি জি, আর অন্য কথা শিখতেছে।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর কালার গুলো। আপনারা চাইলে
ভাই ছোট খাঁচার কারণে পাখিগুলো একটু লাফাচ্ছে, আর নতুন বাজার আসছে তো সে কারণে একটু ভয় পাইতেছে।
পাখিগুলো তো সম্পূর্ণ কথা শিখাইতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ।
ভাই ছোট্ট করে বলবেন যাতে দর্শকরা নিতে পারে পাখিগুলা।
ভাই এগুলো যদি পার পিস নেয় তাহলে ৬,৫০০ টাকা ফিক্সড পড়বে, আর যদি জোড়া কেউ নেয় তাহলে ১২,০০০ টাকা জোড়া পড়বে ফিক্সড।
জি
অনেক পিস
মাশাআল্লাহ, একবারে কমিয়ে দিচ্ছে ময়না পাখি, আসলে এত কম দামে খুব পাওয়া যায় টাফ ব্যাপার বর্তমানে।
একদম ফুল ফ্রেশ পাখি।
তো দর্শক পাখিগুলো যদি পছন্দ হয়ে যায় আপনাদের অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01301729403। লোকেশন হচ্ছে মিরপুর 14।
মিনার ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই 13 নম্বর হাটে কি পাখি আনলেন?
ভাই কিছু টেম পনেরো বেবি আনা হচ্ছে।
সবগুলোই টাইম কোন ভেবে নিয়ে আসছে আজকে।
জি ভাই এগুলো টেম,
এই যে হাতে দুইটা সুন্দর পাখি আছে, কোনুর পাখি দুইটা দুই মিউটেশন।
দুটা ভাই ফুল ফ্লাইং টেম। দর্শক অনেকে বলে ভাই ফ্লাইং টেম ইয়া টেম, কিন্তু ভাই আমার বাসায় এসে ফুল ফ্লাইং করে পাখি দেখে নিয়ে যাবে ফ্লাইং টেম।
জি তাহলে আমি দেখে নিতে পারবো।
জি পাখি ফ্লাই করে দেখে নিয়ে যেতে পারবে ফ্লাইং টেম কিনা।
মাশাআল্লাহ, দর্শক দেখেন হাতে দুইটা কত সুন্দর পাখি মিনার ভাইয়ের হাতে, অসাধারণ পাখি দুইটা।
বয়স হচ্ছে 3 মাস।
মাত্র 3 মাস, মাত্র 3 মাস।
জি মাত্র 3 মাস।
কত করে বিক্রি করবেন এগুলো ভাইয়া?
এগুলো ৪,৫০০ টাকা পার পিস চাওয়া হচ্ছে ভাই।
আলোচনা করা যাবে, আলোচনা করতে পারবেন দর্শক।
জি ভাই আলোচনা করা যাবে। নিচে
এই যে সুন্দর নিচেও কিছু পাখি আছে,
ভাই এটা ভাই হ্যান্ডফিডের বেবি, এগুলা 3500 করে চাওয়া হচ্ছে।
3500 করে চাওয়া,
এদের বয়স হচ্ছে 40 দিন।
40। আর এটা
এটাও 3500 হবে, ডাবল রেড ফ্যাক্টর।
3500, একই বয়স, ডাবল একুশ।
জি ভাই এগুলো 3 বেলা হ্যান্ডফিড করানো লাগে।
কয় বেলা হ্যান্ড ফিট করা লাগে? 3 বেলা হ্যান্ড ফিট করা লাগে। দর্শক পাখিগুলো অনেক সুন্দর এবং একটি পাখি দেখতেই পাচ্ছেন আপনারা। যোগাযোগ করে মিরাজ ভাইয়ের সাথে। মিরাজ ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403। লোকেশন হচ্ছে মিরপুর 14।
দর্শক দেখেন এখানে সুন্দর দুইটা পেয়ার আছে, ইন্ডিয়ান ringneck টিয়া পাখির পেয়ার। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মনির ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া এটা সুন্দর সুন্দর পাখি পাইলেন কই আপনি?
ভাই সাইজ কালার কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, এগুলো কিন্তু আমার হোম ব্রিডের।
হোম বেজের নিজের? মাশাআল্লাহ অনেক।
এটা একটা রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার,
জি, এটা ব্রিডিং হিস্ট্রি আছে আমার কাছে। এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম 5000 টাকা।
গ্যারান্টি ডিম বাচ্চা।
হ্যাঁ ডিম ভাই সেট আপ দিতে হবে ভাই, সেট আপ না দিলে কিন্তু টিয়া পাখি ডিম বাচ্চা করে না তো।
হ্যাঁ সেটা ঠিক আছে।
জি, 4 মাস বয়স, কথা শিখে পারবে।
আর এগুলোর বয়স কিরকম? জি
জি, এই জোড়া পড়বে 4000। দেখেন কাছে ধরতেছে না ভাই, পাখির সাইজ এত বড়।
বিশাল বড় সাইজ দেখেন দর্শক, খাঁচাচ্ছে পাখি বড়, অনেক সুন্দর সুন্দর পাখিগুলা।
জি,
একদম সিঙ্গেল নিলে 2000 টাকা, সিঙ্গেল নিলে দর্শক 2000 টাকা।
হ্যাঁ,
আপনাদের পছন্দের পাখিগুলা অবশ্যই পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলিফ ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600 টাকা। ফুল টাকা আগে পেমেন্ট পাখির দাম সহ। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগবে।
ভাই কেমন আছেন?
তো ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। 13 নম্বর হাটে কি মাল নিয়ে আসলেন আজকে ভাই?
এই অল্প কিছু নিয়ে আসলাম ভাই, শরীর হলাম আর কি।
আর কি শরীর হলেন? হ্যাঁ ঠান্ডার মধ্যে চলে আসছেন মাশাআল্লাহ।
জি জি, পাখি বেশি নিয়ে আসলে আসলে পাখি আর অসুস্থ হয়ে যাবে, ঠান্ডার মধ্যে বাতাস লাগে তো।
সুন্দর তিনটা, হ্যাঁ এখানে সুন্দর তিনটা লটিনও আছে। বয়স কিরকম
এগুলো রানিং ডিম বাচ্চা করা।
এগুলো? রানিং কি বাচ্চা করা?
জি জি,
কত করে বিক্রি করেন এগুলা?
এটা আপনার জোড়া হচ্ছে ভাই 1000 টাকা, আর সিঙ্গেলটা 500 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দর্শক দেখেন।
আর এখানে সুন্দর দুইটা cockatiel পাখি আছে, একই পেয়ার নাকি সিঙ্গেল সিঙ্গেল ভাই?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, যেটা মেল আর লুটিনোটা ফিমেল।
রানিং পেয়ার। জি, কত করে বিক্রি করেন এগুলো?
এটা ৪,৫০০ টাকা জোড়া।
৪,৫০০ জোড়া। এখানে মাশাআল্লাহ তিনটা cockatiel এর বেবি আছে। বয়স কিরকম বেবিগুলার?
এগুলো আপনার ২৫ থেকে ২৬ দিন হবে।
মাত্র ২৫ থেকে ২৬ দিন। দর্শক বেবিগুলো দেখেন খুবই সুন্দর এবং সাইজও অনেক বড় হয়ে গেছে। বেবিগুলো কত করে বিক্রি করেন?
এগুলো পার পিস ১৫০০ টাকা।
পার পিস ১৫০০। একদম নাকি আলোচনা করা যাবে?
এই ২00 টাকা সম্মান করা যাবে।
দর্শক যদি পাখিগুলো পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে তো আরো অনেক পাখি আছে তাই না?
জি জি, যে কোনো পাখি লাগলে আমার বাসা থেকে নিয়ে আসতে পারবে।
ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01621970009, লোকেশন মিরপুর।
আদিত্য ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি আসছে আজকে ১৩ নম্বরে?
আজকে লাভবার্ড আছে, রিংনেট আছে, cockatiel আছে, পনেরো আছে।
মাশাআল্লাহ সুন্দর একটা রিং নেক দেখেন দর্শক। বয়স কিরকম ভাই রিং নেকটার?
ভাই রিংনেটটা অ্যাডাল্ট পেয়ার ভাই, এটা ডিম বাচ্চা করা। আমার কাছে, হ্যাঁ আমার কাছে প্রুফ আছে, আপনাদের মানে যারা নিতে চায় তারা দেখাই দিব অবশ্যই।
ডিম বাচ্চা করার গ্যারান্টি সহ কত হলে বিক্রি করে দিবেন?
জি জি ভাই এটা ৪,৫০০ টাকা ফিক্স।
একদম ৪,৫০০।
হুম
এখানে দর্শক দেখেন কিছু লাভবার্ড পাখি আছে মাশাআল্লাহ, কয়েকটা মিউটেশন।
জি ভাইয়া।
কত করে বিক্রি করে এগুলো?
ভাই এখান থেকে যেইটাই নেই অনলি ১৫০০ টাকা।
অনলি ১৫০০ করে।
হ্যাঁ ভালো ভালো মিউটেশন আছে, কিন্তু পাখিগুলো দেখেন, পাখিগুলো একটু ওই যে মল্টিং চলতেছে, এই জন্য মানে একটু কম দামে দিচ্ছে আর কি।
জি জি, এই একটু কম দামে।
তো যে আসবে অবশ্যই দেখে শুনে পাখিটা নিয়ে যাবে।
এটা কি পেয়ার?
জি এটা পেয়ার ভাইয়া।
দুইটা দুই মিউটেশন দিয়ে পেয়ার করছেন।
এটা লুটিনো পার্ট হচ্ছে মানে ট্যাম, ফুল ট্যাম, ঠিক আছে, এটা ফুল ট্যাম।
জি
আর এটা হচ্ছে ছেলেটা, এটা ট্যাম ছাড়া আর কি, দুটা জোড়া, এটা ডিম বাচ্চা করছে, জানে ডিম বাচ্চা করাতে চায় তাই করাতে পারবে।
জি, কত বিক্রি করবেন?
এটা ৪,৫০০ টাকা যাচ্ছিল।
সুন্দর একটা কুনুর পাখি আছে দেখেন দর্শক এখানে, পাইনাপেল কুনুর। না বয়স কিরকম?
এটা ভাইয়া ৫-৬ মাস,
কত হলে বিক্রি করবেন এটা?
একদম আপনার চ্যানেল থেকে আসলে ৪,০০০ টাকা।
দর্শক পাখিগুলো যদি পছন্দ হয় অবশ্যই আদিত্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশন বলে দেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর ২ নাম্বার, আর ফোন নাম্বার হচ্ছে 01622244728। এই নাম্বার যোগাযোগ করলে মিরপুর 2 এসে আমাকে কল করলে আমি তাকে রিসিভ করে পাখি দেখার সময় দিতে পারবো। আর যদি ডেলিভারি নিতে চাই সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবো।
আদিত্য ভাই কেমন আছেন?
এই তো মনির ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই সকাল সকাল ১৩ নম্বর অনেকদিন পরে আসলাম আপনি।
জি ভাই অনেকদিন পর আসছি।
১৩ নম্বর আসার আগে
আসলাম ভাই আপনাদের রিকোয়েস্টে, অনেকে রিকোয়েস্ট করলো এই কারণে আসা হলো।
কি পাখি নিয়ে আসেন আজকে ১৩ নম্বরে?
ভাই cockatiel, লাভবার্ড, কুনুর,
হাতের দুইটা কি টেম পাখি?
টেম পাখি ভাই মাত্র হার্নেস লাগাইছি তো এই কারণে একটু আনইজি ফিল করতেছে।
মাশাআল্লাহ দুইটা সুন্দর টেম পাখি আছে cockatiel দর্শক দেখেন এখানে।
জি, কোনো প্রকার কামড় টামড় কিন্তু কিছু দেয় না, একদম সুপার টেম।
সুপার টেম। হ্যাঁ সুপার টেম পাখি দুইটা কত করে বিক্রি করবেন?
জি জি ভাই পার পিস ৩৫০০, জোড়া নিলে ৬,৫০০।
পার পিস ৩৫, জোড়া নিলে ৬,৫০০।
জি জি একদম।
একদম একদম।
এই যে দেখেন আরো দুই পিস আছে টেম।
এই দুই পিস টেম
হ্যাঁ এই যে এটা কিন্তু কথা বলতে পারে, পাইচ হেভি পাল যেটা, এটা ৩৫০০ টাকা।
এটা কত হলে বিক্রি করবেন?
আর লুটুরিটা ৩৫০০। এই যে কিন্তু cockatiel মিলে কথা বলতে পারে ঘাড়েরটা, হ্যাঁ কথা বলতে পারে।
আরেকটা আরেকটা কথা বলতে পারো দর্শক।
জি এখানে আছে হেভি পালের সাথে লুটিনো পেয়ার, রানিং পেয়ার, ওই পেয়ারটা পড়বে একদম 6000 টাকা।
জি,
জাপানিজ জোড়াটা পড়বে একদম 2000 টাকা। তারপর ক্লাসিক গুলো একটা টেম আছে, এটা পড়বে আপনার 1000 টাকা, ওটা 300 টাকা।
এটা আর সিঙ্গেল এটা 300 টাকা। এখানে জি,
পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর, একদম ডিএনএ কার্ড সহ, দাম পড়বে একদম 7000 টাকা জোড়া।
বয়স কিরকম?
রানিং ভাই, প্রত্যেকটা পাখি 2 বছর 2.5 বছরের উপরে।
মাশাআল্লাহ, এখানে তিনটা লাভ bird,
লাভবার্ড অপালাইন পেয়ারটা পড়বে 4000 টাকা, আর ইয়েলো কালারটা পড়বে 2000 টাকা ফিমেল। এখানে হোয়াইট ফেস রানিং পেয়ারটা পড়বে 3500। তারপর গ্রে এর সাথে চিনামনটা পড়বে 3500, গ্রেটা কথা বলতে পারে।
এটা কথা বলতে পারে।
জি,
দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলিফ ভাই, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। কারো যদি ব্রিডিং পেয়ার টিয়া লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ব্রিডিং পেয়ার টিয়াও আছে আপনার কাছে?
হ্যাঁ, একদম ব্রিডিং পেয়ার টিয়া আছে, ব্রিডিং হিস্টোরি সহ।
ঠিক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন কাকা?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই, আজকে কি হাটে সব বাজিগারই নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, কিছু বাজিকারের বাচ্চা নিয়ে এসেছি, কিছু জানি
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা সিঙ্গেল বাজিগার। এটা কি রানি?
জানি ছেলে
ছেলে না মেয়ে এটা? ছেলে পাখি। দর্শক, কত হলে বিক্রি করবেন এটা?
300 টাকা।
300 টাকা। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে, এই পেয়ারটা বাচ্চা, হ্যাঁ?
বাচ্চা হ্যাঁ 400 টাকা।
400 টাকা। কতদিন বয়স?
এটা 1 মাস বয়স।
1 মাস বয়স। দর্শক, সুন্দর একটা পেয়ার আছে এখানে দেখেন দর্শক, তিনটা পাখি আছে, ওকে চারটা, দুইটা পেয়ার।
চারটে আছে, তের আছে।
এগুলো কত করে?
এগুলো 600 টাকা।
600 টাকা পেয়ার। যেটা নেন দর্শক 600 টাকা পেয়ার। আর এই জায়গায় কিছু বেবি আছে, বেবিগুলোর বয়স কিরকম?
এগুলো বয়স 26 দিন।
26 দিন।
জি,
কত করে বিক্রি করবেন?
এগুলো 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস। হ্যান্ড ফিট করা লাগে?
হ্যান্ড ফিড করা লাগবে। হ্যাঁ, আমি দুই বেলা করাই, তিন বেলা করাইতে পারবে ইচ্ছা।
কয় বেলা? দুই বেলা হ্যান্ড ফিট করলে। মাশাআল্লাহ দর্শক, সুন্দর পাখিগুলো দেখেন, বেবিগুলো অনেক সুন্দর। আর কিছু ঘুঘু পাখি আছে এখানে নিচে,
গুগল 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আজকে কি এই পাখি নিয়ে আসলেন?
হ্যাঁ, আজকের মতো এই আনছি।
আজকের মধ্যে কম দামি পাখি নিয়ে আসছে। তো যাদের পাখিগুলো পছন্দ তারা যোগাযোগ করবে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01771672687, মিরপুর 11 কালশী।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
এগুলো ইয়েলো সাইডের পাইনাপেল কুনুর, এখানে দুইটা পেয়ার আছে আর হচ্ছে একটা সিঙ্গেল মেল আছে। এটি 6000 টাকা পেয়ার ভাই, সিঙ্গেল 3000 টাকা। এখানে হচ্ছে গ্রিন চিক ইয়েলো সাইডের, এগুলো 6000 টাকা জোড়া। এখানে দুই পেয়ার আছে, সিঙ্গেল একটা ফিমেল আছে। নিচে এক জোড়া ইংলিশ আছে, এক জোড়া বাংলিশ আছে। ইংলিশ 3000 টাকা জোড়া, বাংলিশ 2000 টাকা জোড়া। এটা 7 থেকে 8 মাস বয়সের ময়না। এটা নিলে টুকটাক কথা বলে, আরো কথা শিখাইতে পারবেন। জি হ্যাঁ, জি জি। এটা দাম চাচ্ছে 8000 টাকা। কেউ যদি জোড়া নেয়, জোড়া নিলে কম আছে।
আলোচনা করা যাবে।
জি জি।
পাখিগুলো যদি পছন্দ হয় অবশ্যই আপনার
01998585707, location Mirpur 13।
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন তো?
সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে এখানে।
আরে এটা বরিশাল জোড়া হয়ে গেছে, কালার কালার লাগবে।
সুন্দর এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এটা চাইতেছি 5000, 4500 টাকা বিক্রি হবো।
এটা কি টেম পাখি?
টেম পাখি, দুটোটাই টেম আছে।
কত করে বিক্রি করবেন?
এই জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। সুন্দর একটা জাবার পেয়ার আছে এখানে।
জাবা পেয়ারটা হলো আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। সুন্দর কিছু লটিনো পাখি আছে এখানে বাজিগারের।
লটিনো গুলো 800 টাকা।
রানিং?
রানিং না, সেমি অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে নাই, করবো।
এখানে দুটা পেয়ার আছে।
এগুলো রানিং ডিম বাচ্চা করা, এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন আছে এখানে।
এখানে বাজিগর আছে, বাচ্চাগুলো 400 টাকা করে আর রানিং গুলো 600 টাকা করে।
এখানে কিছু ঘুঘু পাখি আছে।
ঘুঘু গুলো হলো 600 টাকা জোড়া, অস্ট্রেলিয়ার ঘুঘু।
600 টাকা জোড়া। যাদের পাখিগুলো পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবে। ফোন নাম্বার লোকেশন বলে দেবেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলি বাজিগার গুলি হলো আপনার 600-700 টাকা জোড়া।
বাজিগারগুলো কত করে? 600-700 করে জোড়া।
জি
যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এইখানে সুন্দর কিছু cockatiel পাখি আছে। cockatiel বয়স কীরকম?
এগুলি হলো সব অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
জি,
এগুলি আপনার 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
জি জি জি।
এই পেয়ারই এখান থেকে। মাশাআল্লাহ, এখানে তিনটা লাভবার্ড পাখি আছে দর্শক দেখেন।
এই দুইটা জোড়া, এই দুটা হলো আপনার 3500 টাকা জোড়া।
জি, 3500 টাকা জোড়া।
জি, আর এই সিঙ্গেলটা হলো 1500 টাকা। এটা হলো ফিমেল।
ফিমেল। আর এখানে কিছু বাজিগার আছে, বয়স কিরকম?
এগুলো হলো আপনার নিউ অ্যাডাল্ট আর বাচ্চা।
জি, কত করে বিক্রি করবেন আপনার?
এগুলি 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
জি।
ডায়মন্ড ডাবগুলা
ডায়মন্ড গুলি 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি।
যাদের পছন্দ হয় পাখিগুলো তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশন বলে দেন।
01712001649, location Mirpur Kalshi.
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দাম চাচ্ছি 8000 টাকা, আলোচনা সাপেক্ষে কম আছে।
ভাই তোতা পাখি ভাই, সুপার ট্যাম।
তোতা পাখি সুপার টেম দুটোটা সুপার টেম তোতা পাখি।
জি ভাই,
কথা বলে,
কথা শিখতেছে ভাই, শীষ মারতে পারে।
শীষ মারতে পারে।
জি ভাই, সুপার ট্যাম ভাই।
কত করে বিক্রি করেন?
দুইটা চাইতেছে ভাই 10,500 টাকা।
একদম আলোচনা করা যাবে।
আলোচনা করে নিতে পারবে। আর অস্থির পাখি হলে তো ভাই কোনো কথাই নেই, হাজার হাজার টাকা স্যার ভাই, দুইটায় 2000 টাকা স্যার।
সিঙ্গেল নিলে সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে ভাই 5,000 4.5 টাকা।
মাশাআল্লাহ ভাই, প্রচুর পাখি থাকে 13 নম্বর আগে দেখেন, এখানে প্রচুর গোল্ডেন
ভাই নিচে ডিম হলো ভাই, ভাই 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 আরেকটু ভিতরে। হ্যাঁ
কত করে?
হ্যাঁ ভাই 3500 টাকা জোড়া ভাই।
3500 টাকা।
জি ভাই
যেটা এটা 3500 টাকা।
3500 টাকা জোড়া ভাই।
প্রচুর পরিমাণ কালেকশন। নাকি ট্যাম নাকি ভাই?
ভাই ওটা ট্যাম করা ভাই।
হ্যাঁ, ট্যাম করা। কত হয় ট্যাম পাখিটা?
ভাই 3000 টাকা একদম।
3000 টাকা একদম। এখানে দেখুন, দেখেন সুন্দর কিছু পাখি আছে, সুন্দর পাখি 6000 টাকা জোড়া।
ভাই 6000 টাকা জোড়া। জি ভাই।
আর এগুলা
কোনটা cockatiel? cockatiel পড়বে ভাই আপনার একটু জাকি দেন ভাই। ভাই cockatiel টা পড়বে ভাই 6500 টাকা জোড়া। কি ভাই 700 টাকা জোড়া ভাই।
এখানে কিছু cockatiel আছে,
জি ভাই।
এগুলা দেখেন ভাই,
ভাই অ্যালবিনোটা ভাই 8000 টাকা, বি পাইপটা ভাই 6000 টাকা, আর হলে জন্নাটা ভাই 4500 টাকা।
এটা কি ভাই এখানে
ভাই ওটা চন্দনা ভাই, কথা বলা ভাই।
কথা বলে?
জি ভাই।
কথা বলে না তো কয়টা কথা বলতে পারে?
ভাই 10টা প্লাস
10টা করে। কত হলে বিক্রি করবে?
18,000 ভাই।
18,000 একদম নাকি আলোচনা করা যাবে।
চ্যানেল থেকে আসলে 1000 টাকা ছাড় পাবে ভাই।
এখানে সুন্দর কিছু বাজিকার আছে, বাজিকার গুলো
জি ভাই 700 টাকা জোড়া ভাই।
700 টাকা। লাভ টেম কত যাচ্ছে এই টেম পাখিটা?
টেম করা ভাই। এটা 3000 টাকা ভাই।
3000 টাকা। এটা পেয়ার?
পেয়ার ভাই 4000 টাকা ভাই।
পেয়ারটা কত? 4000 টাকা। এখানে সুন্দর কিছু ডায়মন্ড আছে।
ভাই লালটা 2000, সাদাটা 1600, আর ওই সিলভারটা ভাই 1200 টাকা।
ময়না কি কথা বলে?
ময়না চারটে কথা বলে এটা।
চারটা কথা বলে, বিড়াল ডাক দিতে পারে।
জি ভাই। আর বিড়ালের ডাক দিতে পারে। জি।
কত করে বিক্রি করেন ময়না?
ময়নাটা পড়বে ভাই, ভাই একদম পড়বে 8500 টাকা।
একদম 8500।
জি ভাই।
এখানে কিছু জামা পাখি আছে, জামাগুলা
জি ভাই টোকা দেন ভাই।
ভাই, জামাগুলা
জামাটা ভাই ফোনটা পড়বে ভাই 2500 টাকা, সিলভারটা পড়বে 1600 টাকা, ব্ল্যাকটা পড়বে 1500, আর যেটা বাচ্চা আছে বেবি, বেবি গুলো পড়বে 1000 টাকা করে।
যাদের এই সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ তারা অবশ্যই সাথে যোগাযোগ করবেন। ঠাকুর ভাই, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
09। আরে শালা একটু রাখেন না, দেখেন একটু মজা দেখেন। এই দেখেন ভাই, যায় না রে ভাই, ফাইনা দিচ্ছি তারপর না। হ্যাঁ 09 0954170243, লোকেশন মিরপুর 1।
বলেন, ফোন নাম্বার বলেন।